ডাটা সর্টিং বা ফিল্টারিং এই দুটো আপনি করতে গেলে এটা আপনি টেবিলের মাধ্যমে আপনি করতে পারবেন। সেটা করতে গেলে এখানে আমি যেটা করব, এখানে যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন এটাকে আমাকে প্রথমে টেবিলে কনভার্ট করতে হবে, করে ওইখান থেকে আমি এটা সর্টিং করব এবং ফিল্টারিং দুইটাই করব। তো সেটা করতে গেলে এটার ভিতরে যে কোনো এক জায়গায় আমাকে সিলেক্ট করতে হবে এই ডাটাগুলোর ভিতরে। করলে এটার ভিতরে আমি যে ইনসার্টে যাব, ইনসার্টের ভিতরে এখানে দেখেন যে টেবিল অপশন আছে, টেবিলে আমি সিলেক্ট করলে সে এখান থেকে যে একটা বর্ডার এখান থেকে দেখতে পাচ্ছেন, এই বর্ডারটা সে সিলেক্ট করে নিয়েছে। আর আমি যদি মনে করি যে না আমি কাস্টমাইজ করে সিলেক্ট করে দিতে চাই, তাহলে আমাকে সেই ক্ষেত্রে এখানে ধরে একদম নিচে যেয়ে আমাকে এটা সিলেক্ট করে দিতে হবে। এটা আপনি ম্যানুয়ালি দিতে পারেন বা সে নিজের থেকে সিলেক্ট করে নেয়। এটা আমি সিলেক্ট করে দেওয়ার পরে আমি মাই টেবিল হ্যাজ হেডার্স এটা অবশ্যই চেক দিতে হবে। এটা দিয়ে আমি ওকে দিলে এবার আমি যদি উপরে আসার পরে এখানে দেখেন যে এটা টোটালি একটা টেবিলে কনভার্ট হয়ে গেছে। তো টেবিলে কনভার্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি প্রথমে এটার লুকসটা একটু চেঞ্জ করলাম। এখানে ডিজাইনে চেঞ্জ করার পরে এখন এটা কিন্তু টেবিলে কনভার্ট হয়ে আছে। তো আমি টেবিলের ডিজাইন সেকশনে গেলে এখানে কিছু অপশন আছে উপরে, যেগুলো হয়তো আগামী আমি কিছু জিনিস আলোচনা করেছিলাম। এখানে একটা জিনিস যে আমি এখানে উপরে একটা অপশন আছে দেখেন রিমুভ ডুপ্লিকেট। এর ভিতরে যদি কোনো ডুপ্লিকেট কোনো ভ্যালু থাকে সেটাকে আমি একটা রিমুভ করে দিব। যেমন এখানে 4 5 যদি দেখেন, আমি এটাকে হাইলাইট করলাম, এখানে এই দুটো দেখেন, আর আরেকটা আছে এই তিনটা। এখানে এটা ডবল আছে এবং এটা ট্রিপল আছে। এখন আমি যদি এখানে এটাকে আমি রিমুভ করতে চাই, রিমুভ ডুপ্লিকেট দিয়ে এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন যে কিছু অপশন এসেছে যে সে যখন ডুপ্লিকেট সার্চ করবে তখন সে সবগুলোই কি ফিল্টার করবে কিনা। এখানে যদি আমি সব সিলেক্ট করা থাকে, তা আমি যদি সব সিলেক্ট করা থাকে তাহলে দেখেন কি হয়। এই অবস্থায় আমি যদি ওকে দিই, ওকে দিলে সে ডুপ্লিকেট ভ্যালু ফাউন্ড 1, এটা আমি যদি ওকে দিই তাহলে দেখেন এখান থেকে সে একটা কিন্তু সরে গিয়েছে, কিন্তু আর এইগুলো আপনার রিমুভ হয় নাই। এগুলো রিমুভ না হওয়ার মেন কারণ হলো আমি যদি সার্চ করতে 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 লাস্টের দিকে যাই তাহলে দেখেন এইখানে এই তিনটা ভ্যালু কিন্তু সেম না, যার কারণে এইগুলোকে সে ডুপ্লিকেট ধরছে না। আমি আবার ব্যাকে গেলাম। এখন আমি রিমুভ ডুপ্লিকেটের যে এখন আমি এখানে সবগুলো সিলেক্ট করা আছে, এখন আমি যদি আনসিলেক্ট অল দিয়ে last name, first name, department, state, hour এই কয়েকটা জিনিস আমি যদি সিলেক্ট করি, যে সে শুধু এই কয়েকটা সেকশন সার্চ করবে, যে এই কয়েকটা সেকশন ডুপ্লিকেট হলেই সে রিমুভ করে দিবে, বাকিগুলো আর চেক করবে না, কিন্তু লোকেশন সে আর চেক করবে না। এখন আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে 15 ডুপ্লিকেট, এইখানে দেখেন যে সে এখানে অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল এখানে দুইটা এবং তিনটা, কিন্তু এর ভিতরে আরও কিছু ডুপ্লিকেট ফাইল ছিল, সেইগুলোও সে এখান থেকে রিমুভ করে দিয়েছে। তো এইভাবে আপনি ডুপ্লিকেট যদি কোনো ভ্যালু থেকে থাকে তাহলে ওই ভ্যালুগুলো আপনি এখান থেকে চাইলে আপনি এটাকে রিমুভ করে দিতে পারবেন। আর যদি আপনি এই যে অ্যারোগুলো এখানে যে শর্টিংয়ের যে অ্যারোগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যদি আপনার কাছে দেখতে খুব একটা ভালো না লাগে, আপনি এটাকে নর্মাল ভিউতে নিয়ে যেতে গেলে কনভার্ট টু রেঞ্জ ইয়েস এটা দিলে এই অ্যারোগুলো এখান থেকে চলে যাবে।